Hey guys, welcome back to our channel. আর আমি জলি, আর আজ চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজ আমি যাবো স্যারের বাড়িতে পিকনিক করতে, আর আমি এখন রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো চলো যাওয়া যাক।
তো গাইস দেখো, আমি স্যারের বাড়িতে চলে এসেছি আর সবজিগুলো রেডি করে রেখে দিয়েছি কাটার জন্য। তো রান্না করার আগে চলো একটু রিলটা বানিয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
খুব খুশি হয়েছি।
তো আমি এখন কড়াই চাউমিন দিয়ে দিলাম আর চাউমিনের উপকরণগুলোও দিয়ে দিলাম। এবার নেড়ে নিলে চাউমিন রেডি।
আমাকে আর দেখাতে হবে না।
সো গাইস দেখো, আমাদের চাউমিন রেডি। আর তোমরা যারা যারা চাউমিন খেতে ভালোবাসো চলে এসো, একসঙ্গে খাবো।
তো গাইস দেখো, আমি বাড়ি এসে স্নান করে পুরো রেডি হয়ে গেছি, আর আবার আমার লেট হয়ে গেছে, ওখানে সবাই চলে গেছে, আমাকে ডাকছে। চলো বেশি লেট না করে যাওয়া যাক। মাসি,
সো গাইস আমি এখন স্যারের বাড়ি চলে এসেছি, আর এরপর আমি কি করব না করব ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো।
পাখি কি তুলছিস ভিডিও? এটা আমাদের রাঁধুনি, দেখতেই পাচ্ছ। এই ঘরে সবাই বসে বসে ফোন ঘাঁটছে, আমিও তাই।
সো গাইস দেখো, স্যার নিচে চিকেন ধুচ্ছিলেন আর আমার উপর থেকে লুকিয়ে লুকিয়ে ছবি তুলে নিয়েছে। আর এই যে স্যার রান্না করার জন্য রেডি হয়ে গেছে। সো গাইস ফাইনালি আমাদের চিকেন রেডি। এই যে আমাদের খাবার রেডি, আর আমরা সবাই খেতে বসে পড়েছি। আর সবার এতটা খিদে পেয়েছিল যে তেমন করে কোনো ভিডিও করা হয়নি, বাট যেটুকু করেছি সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো খেয়ে আবার কথা হচ্ছে। তো গাইস আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আমাদের আড্ডার কিছু মোমেন্ট তোমাদের সঙ্গে শেয়ার করি।
दीवाने हम नहीं होते, दीवानी रात आती है, मोहब्बत की नहीं जाती, मोहब्बत आज़माती है। किसी की आंखों से, किसी की बातों से, किसी की चाहत से, किसी की आदत से। हाय ये दिल को सताती है, बहुत ज़्यादा तड़पाती है, हाय रे दिल को सताती है, बहुत ज़्यादा।
100%।
এক্ষুনি বাড়ি আসলাম স্যারের বাড়ি থেকে। আজকে প্রচুর প্রচুর এনজয় করেছি, তো একদম এনার্জি নেই। তো চলো।
আজকের ভিডিওটা এতটুকুই। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে অ্যান্ড লাইক করে দেবে। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।